রূপনারায়ণপুরে পুলিশের সাফল্য। হ্যাঁ, ধরা পড়েছে চার চোর। কিন্তু এই সাফল্য কি সত্যিই সাফল্য, নাকি অন্ধকারের মধ্যে একটুখানি আলো মাত্র? রূপনারায়ণপুর, যেখানে রাত মানেই ভয়, যেখানে চোরেরা রাজ করে আর সাধারণ মানুষ নিজের ঘরে থেকেও নিরাপদ নয়। দিন ফুরোলেই আতঙ্ক শুরু। আজ কার বাড়ির তালা ভাঙবে, কার উঠোনে পা ফেলবে চোরেরা? রূপনারায়ণপুরের চুরি এখন নিয়মে পরিণত হয়েছে। আর ঠিক সেই অন্ধকারের ভেতরেই শুক্রবার রাতে পুলিশের হাতে ধরা পড়েছে চার যুবক, নাজিম খান, বিশাল হাঁড়ি, রাহুল হাঁড়ি ও রাজ ঠাকুর। চারজনই রূপনারায়ণপুরের বাসিন্দা। দেশি আগ্নেয়াস্ত্র, লোহার রড, দড়ি সব উদ্ধার হয়েছে পুলিশের এই অভিযানে। এবার পুলিশ দেখিয়েছে চাইলেই পারে, অ্যাকশন নিতে পারে, অপরাধীদের ধরতে পারে। কিন্তু প্রশ্ন এখানেই, এতদিন কোথায় ছিল এই অ্যাকশন? এতদিন কেন মানুষ একা লড়েছে? এখন কেন এই জেগে ওঠা? চুরি থেমেছে কি? মানুষের ঘুম কি ফিরেছে? নাকি এই চারজন শুধু বলি আর বাকিরা আজও ছায়ার আড়ালে ঘুরে বেড়াচ্ছে? তবু হ্যাঁ, এই গ্রেপ্তার একটা আশার আলো, অন্ধকারের মধ্যে ছোট্ট এক প্রদীপ। কারণ মানুষ অত্যন্ত বুঝেছে, পুলিশ এখন জেগে উঠেছে। আমরা সাধুবাদ জানাই রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশকে, এই অভিযান দেখিয়েছেন যদি ইচ্ছে থাকে তবে অপরাধের শিকল ভাঙা সম্ভব। কিন্তু রূপনারায়ণপুরের মানুষ এখন একটাই জবাব চায়, এই আলোটা কি বড় হবে নাকি আবারও অন্ধকারে ডুবে যাবে গোটা এলাকা? আমরা প্রশ্ন করব, আমরা থামব না, কারণ এই লড়াই রূপনারায়ণপুরের, এই লড়াই ভরসার, এবং আমরা এই প্রশ্ন তুলতেই থাকব, অন্ধকারে কি সত্যি আলো জ্বলছে? রূপনারায়ণপুর যেখানে রাত মানেই ভয়, কিন্তু পুলিশ এখন বলছে এই লড়াই শেষ হবে না। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
সিং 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 কোথায়? উপরে উঠানে মুখ ঢাকলে কি ইয়া হবে? মুখ ঢাকলে কি আর না ঢাকলে কি হবে? নাসিম, মাথাটা তোল। হ্যাঁ নাসিম, মাথাটা তোল, মাথাটা তোল। এ রাজু, মাথা তোল, মাথা সোজা কর। আরে কা- বেশি কায়দা করছে নাকি? মাথা সোজা রাখ। মাথা ঢাকলে কি আর না ঢাকলে কি?
এ কোথা থেকে কোথা থেকে চুরি করেছিলে সব?
ঠিক আছে।
হ্যাঁ,
সিংকে সিংকে তোল।
কোথা থেকে চুরি করেছিলে সব?
সিং কোথায় গেল?
এই এই মুখটা তোলো, এই মুখ চলো। কোথা থেকে চুরি করেছিলে সব? কোথায় কোথায় বাড়ি তোমার?
চুরি কে করেছে? বিশাল।
আমরা বাইরে নাই দিয়ে আমরা ফাঁসি দিয়েছি আমাদের।